আমার দেশের নিয়ম অনুযায়ী এই অর্থনৈতিক দুর্নীতির যে কোনো সর্বোচ্চ শাস্তি হচ্ছে সাত বছর জেলের ভেতরে। তদন্ত যাতে নিরপেক্ষভাবে হতে পারে, প্রভাব না খাটাতে পারে, যদি প্রভাবশালী কেউ হন এবং তার পক্ষে অন্যায় যে করিনি যদি এরম প্রমাণ না থাকে, তিনি জেলের ভেতর থাকবেন। সেই জেলের ভেতর থাকা সময়কাল যদি সাত বছর যে শাস্তি সময়কালে তিন ভাগের এক ভাগের কাছা মতো কাছাকাছি হয় এবং তদন্তকারী সংস্থা, তিনি ইডি হোক, সিবিআই হোক, আপনার সিআইডি হোক বা পুলিশ হোক, যেই হোক, অনন্তকাল তারা তদন্ত চালাতে পারেন না আমার দেশের আইন এর নিয়ম অনুযায়ী। তাই তাদের নির্দিষ্ট সময় চার্জশিট এবং যাবতীয় কাগজ জমা করে দিতে হবে যে আর তদন্ত করবার কিছু নেই, তিনি কোনো কিছুটাই করতে পারেননি। তো এটা জানবার পর যখনই এই ঘটনা ঘটবে, খুব স্বাভাবিকভাবে বিচারপতির কাছে অভিযুক্তের আইনজীবী তারা অ্যাপিল করতে পারেন এবং তিনি জামিন পেতে পারেন বিচারক যদি সন্তুষ্ট হন। তো তাহলে সুপ্রিম কোর্ট বলুন বা হাইকোর্ট বলুন, তারা যেখান থেকেই এই বেল বা জামিন পাচ্ছে সেটা আমার দেশের আইন মেনে। এই আইনের ওপরে কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি আমরা যদি পছন্দ নাও করি তাহলে আমাদের কারোর কিছু করার কথা নয়। কিন্তু এরা কি এই দুর্নীতি থেকে মুক্ত হয়ে গেলেন? আজ্ঞে না। বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেলেই তিনি দোষা দোষী প্রমাণিত হলে আবার জেলে ঢুকে যাবেন। কিন্তু সেক্ষেত্রে যে কদিন জেল খেটেছেন সেই সময়টা বাতিল হবে। বোঝা গেল? খুব স্বাভাবিক। এটা আপনার আমার অপছন্দ হলেও কিছু করার নেই। আজকে পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে এসে কতজন গার্লফ্রেন্ড থাকবে, তিনি হাঁটুর বয়সী হবে না গোড়ালির বয়সী হবে, তৃণমূল নেতাদের তিনটে করে যে বউ রয়েছে তা আমরা জানতাম না। ধন্যবাদ পার্থ চট্টোপাধ্যায়কে যে আপনি পোলটা খুলে দিচ্ছেন, খালি মনে হয়েছে টাকা সবাই খেলি আর আমি একা জেলে গেলি, বোধহয় তার বদলা নেওয়ার চেষ্টা করছেন।
কিন্তু এটাও বলেছেন যে আরো অনেক নেতারা আছে যারা বেশি চুরি করেছে, অথচ দল তাদের সাসপেন্ড করেনি, তাহলে তাকে কেন সাসপেন্ড করলো?
তো তার মানে এই উত্তর তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের দোকানদাররা বলতে পারবে, আমরা কি করে বলবো? আমরা এটাই জানি যে দুর্নীতি পরায়ণ একটি দল, যে দলের শিক্ষানীতি নেই, শিল্পনীতি নেই, বাণিজ্য নীতি নেই, স্বাস্থ্যনীতি নেই, যা ভারতবর্ষের ছোট বড় সবকটি দলেরই আছে। তবে তৃণমূলের একটিই নীতি আছে, তা হলো দুর্নীতি। শরীর যেমন রক্ত ছাড়া অচল, ঠিক তৃণমূলের শরীরে যদি মানুষের চুরি করা টাকার ওই অর্থ না ঘুরে বেড়ায়, সকাল থেকে রাত অবধি তাদের পকেটে না ঢোকে, তারা নিশ্চিন্তে এবং শান্তিতে থাকতে পারেন না। তারা মানুষ মারার পরও সেই অর্থের টানে নিজেরা নিজেদের খুন করে, তার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। তো যাই হোক, বিহারের এই ফলাফল তৃণমূলকে আতঙ্কিত করেছে ভয়ঙ্কর রকমভাবে।
নিরপেক্ষ শান্তিপূর্ণ ভোট বৈধ ভোটাররা দিক, এইটা তৃণমূল চায় না বলেই তারা SIR এর বিরোধিতা করেছে। বিগত চার তারিখে, গত চার তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে সংবিধান নিয়ে সংবিধান বিরোধিতা করে রাস্তায় নেমেছিলেন। ভাবুন, ওই মিছিলে যারা যারা গিয়েছিলেন তাদের যদি জিজ্ঞাসা করেন যে কেন গেছিলেন মিছিলে, কেউ উত্তর দিতে পারবে না।
যারা ভোটার হয়নি।
নেতাজির মতো সাজতে গিয়ে কদিন দুদিনের রাজনীতি বোঝা, হঠাৎ করে বড়লোক কোটিপতি হয়ে যাওয়া, সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাওয়া, হাইকোর্টের কাছে হিসেব বহির্ভূত সম্পত্তি হয়ে যাওয়া, তার ভাইপো নেতাজি সাজতে গিয়ে বলেছিলেন দিল্লি চলো। খেয়াল করে দেখবেন, দিল্লি চলো বলেছিলেন, কিন্তু দিল্লিতে কার কাছে চলে উনি বলেননি। হতে পারে তারা কুতুব মিনার কত লম্বা মাপতে যাচ্ছেন, এটাও হতে পারে। দিল্লি চলো বলে দিয়েছে, কিন্তু কেন চলো আর কার কাছে চলো তা তারা জানেন না। কেন্দ্রীয় নির্বাচন কমিশন সংবিধানের নিয়ম মেনে পরিচ্ছন্ন ভোটার তালিকা, ভোট নির্বাচন পরিকল্পনা এবং পরিচালনা করবার একটি সংস্থা, যা কোনো রাজনৈতিক দলের আদেশ, উপদেশ, বিরুদ্ধাচারণ কোনো কিছু মেনে চলতে বাধ্য নয়। তো ফলত তাই তাদের এই কথাগুলো ফেক। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বিরোধিতা করছেন আর একদিকে তিনি তার সরকারি অফিসারদের বিএলওর কাজ করবার জন্য মাঠে নামিয়ে দিচ্ছেন। দ্বিচারিতা ভেবে দেখুন। হ্যাঁ, অবশ্য বেশ কিছু বিএলও অফিসার তারা তৃণমূলকে খুশি করতে গিয়ে হয়তো তাদের পরিবারের উপর তৃণমূলের থ্রেট রয়েছে, যা এর আগে প্রিসাইডিং অফিসারদের ওপরেও থাকতো। অনেকে প্রতিবাদ যারা করেছিলেন তাদের চাকরিতে ট্রান্সফার এবং সামাজিকভাবে তাদের ক্ষয়ক্ষতি করে দেওয়া হয়েছে, এ তো জানি। তো তারা ভয়ে রয়েছেন, আতঙ্কিত রয়েছে। SIR হচ্ছে এবং হবে, দেশের নিয়ম। অন্য কোনো রাজ্যে কোথাও কোনো অশান্তি হচ্ছে না, অন্য কোনো রাজ্যে SIR এর আতঙ্কে কোনো মানুষই মারা যাচ্ছে না, শুধু পশ্চিমবঙ্গে মারা যাচ্ছে। আর খেয়াল করে দেখবেন যারা মারা যাচ্ছেন তারা গরিব মানুষ। লোকে তো বলছে যে মারা যাওয়ার খবর পেলেই পাড়ায় তৃণমূলের এজেন্টরা দু তিন লাখ টাকা নিয়ে ঘুরছে, যাদের পরিবারের লোক মরছে তাদের হাতে গুঁজে দিয়ে বলছেন কাকাবাবু তো চলে গেলেন। আপনি শুধু এই কথা বলে দিনই, আমরা শুনতে পাচ্ছি, আমরা সত্য মিথ্যা জানি না। না হলে সত্যিই তো আমাদেরও তো প্রশ্ন জাগছে যে কি করে সম্ভব একটা লোক প্রদীপ কর, তার ভোটার লিস্টে নাম রয়েছে, সে একজন বৈধ ভোটার, তার হাতে চারটি আঙুল নেই, তিনি লেখাপড়া করতে পারেন না ঠিক করে, তার পরিবার জানাচ্ছেন, আর তৃণমূল বলে দিচ্ছে তিনি চিঠি লিখে মারা গেছেন, যে লিখতে পড়তে পারে না, যার হাতের আঙুল নেই। আবার কুণালবাবু ছবি পোস্ট করে বলছেন এই দেখুন বাঁ হাতে রান্না করছে। আমি কুণালবাবুর বুদ্ধি আর মূর্খামির মধ্যে তফাৎ খুঁজে পাই না। আমি কুণালবাবুকে স্বনির্বন্ধ প্রশ্ন করতে চাই, বাঁ হাত দিয়ে যা কাজ করা যায় ডান হাতে তাই করা যায় স্যার? ঘুম থেকে উঠে আপনি বাঁ হাতে কত কাজ সারেন, সেই হাত দিয়ে বুঝি ডান হাতের কাজগুলোও করেন? এটা ওনার পরিবারে হতে পারে, তৃণমূল পরিবারে হতে পারে, বাঁ হাত দিয়ে যাই করে ডান হাত দিয়ে তাই করে।
পৃথিবীতে কোনো মানুষ দু হাতের জন্য সমান কাজ বেছে নেয়নি। তৃণমূল বাঁ হাতটাই অনেক বেশি বোঝে, তাই না?
আমি বলছি দাদা, এই বিহারের ফলাফলের প্রভাব কি এ রাজ্যে পড়বে? কারণ TRINAMOOL CONGRESS কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে বলছে যে তারা যেমনটা বলেছিল যে আড়াইশো সিট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে, সেটাই হতে চলেছে। আপনারা কি মনে করছেন, বিহারের ফল কি হবে, এর প্রভাব পড়বে এ রাজ্যে?
এটা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন না। বিহারের ইলেকশন তো বুস্ট আপ করে ডেফিনেটলি, কিন্তু আমরা ওভার কনফিডেন্স নই। আমরা যে পরিশ্রমে আমাদের যে পরিশ্রম করতে গিয়ে পশ্চিমবঙ্গের মানুষের লড়াই করতে গিয়ে কথা বলতে গিয়ে আমাদের আড়াইশোর উপরে কার্যকর্তার প্রাণ চলে গেছে, তারা তৃণমূলের হাতে খুন হয়েছেন। আর তৃণমূলের পুলিশ রিপোর্টিং করেছে যে আত্মহত্যা বা আকস্মিক মৃত্যু। হাজার হাজার নারী এবং পুরুষের জীবন জীবিকা মান ইজ্জত আমাদের যারা কার্যকর্তা ভাই তাদের খেয়ে নিয়েছে। আমি তিন থেকে চারবার আক্রান্ত হয়েছি, মার খেয়েছি। তিন থেকে চারবার মানুষের হয়ে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। তো ভারতীয় জনতা পার্টির একটাও কার্যকর্তা এক দিনের জন্য ওভার কনফিডেন্সে নেই। পশ্চিমবঙ্গ তাকে যদি বাঁচানো না যায় তৃণমূলের এই খপ্পর থেকে, তো তাহলে পশ্চিম bangladesh হওয়াটা সময়ের অপেক্ষা। তা শুধুমাত্র পশ্চিমবঙ্গের হিন্দুরা নয়, পশ্চিমবঙ্গে যারা রাষ্ট্রবাদী মুসলমান মানুষ রয়েছেন, যারা এই দেশটাকে স্বাধীনতার পর নাপাক বা অপবিত্র বলে পাকিস্তানে চলে যাননি, তারাও জানেন যে হিন্দুদের মতোই তাদের চাকরি বাকরি চাল ডাল রেশন বিদেশিরা যারা তৃণমূলের ভোটার হওয়ার জন্য কেউ বাংলা বলে আবার কেউ এখানে এসে বাংলা শিখছে গুলশান কলোনিতে থেকে, তারা ভাগ করে খেয়ে নিচ্ছে। তাই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ যারা নিজের ভবিষ্যৎকে সন্তানদের মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকতে দেখতে চায়, তিনি হিন্দু হোক আর মুসলমান, শিখ হন বা খ্রিস্টান, বৌদ্ধ হন বা জনজাতি উপজাতি, তারা তৃণমূলের বিরুদ্ধে থাকবে। একমাত্র চোর এবং চুরির পক্ষে থাকা মানুষ, অন্যায়ের পক্ষে থাকা কিছু বিস্ময়কর মানুষ ছাড়া তৃণমূলের পক্ষে থাকবে না। ঠিক যেভাবে বিহারের রেজাল্ট এলো, ভাবতে পারছেন? লালু প্রসাদের তার ছেলেদের দল, তারা কত সংখ্যা পেয়েছে? তিনের ঘরের কোটাকে এখনো তুলতে পারছে না। পরিচ্ছন্ন ভোটে যারা জঙ্গলরাজ একটা সময় কায়েম করে রেখেছিল, পশ্চিমবঙ্গে CPIM সময় শোনা যেত যে জঙ্গলরাজ চলছে, তৃণমূল তো পরিষ্কার এখানে এসে অ্যামাজন রাজ করে দিয়েছে। CPIM সময় হয়তো কেউটে ঘুরত, তৃণমূল তো এখানে দুর্নীতির পাইথন ছেড়ে দিয়েছে, অ্যানাকন্ডা ছেড়ে দিয়েছে, সাইজে মাপা যাচ্ছে না, ফিতে ফুরিয়ে যাচ্ছে। তো তাই তৃণমূলের চারটে ভাঙা পাত্র বা মুখপাত্র মানুষকে আবার ভুল বোঝাবার জন্য কি বলছে তা মানুষকে না বলে নিজেদের মধ্যে বলা বলি করুক। মানুষ জানে ওরা চোর, মানুষ জানে ওরা দুর্নীতিবাজ, ওদের একটাই নীতি, দুর্নীতি, আর কোনো নীতি নেই। মানুষকে বলছেন সোশ্যাল মিডিয়ায়, আপনি আপনার মিডিয়াকে ওদের বাইট চালাবার পর কমেন্ট দেখবেন তো পশ্চিমবঙ্গের সবার, সব জেলার, সব পাড়ার, সব কোণের দাদা কাকা কাকিমা জেঠি মাসিমার কমেন্ট দেখবেন তো সল্লাসে গালাগাল দিচ্ছে যে চুপ করুন আর ভাট বকবেন না, মিথ্যে কথা বলছেন, তোরা জেলে যা। এটা তো মানুষের রিয়াকশনস। তো আমি জানি না তারা বাক্য ব্যয় করে কেন নিজেদের এনার্জি খরচ করছে।
তবে পরিবর্তন কি আদৌ সম্ভব? কারণ যে পরিবর্তনের কথা আপনারা বারংবার বলছেন, আপনাদেরই দলের এক সাংসদ প্রাক্তন বিচারপতি তিনি কিন্তু অন্য কথা বলছেন। তিনি বলছেন যে কেন্দ্র চায় না বোধহয় যে রাজ্য থেকে TRINAMOOL CONGRESS.
দেখুন, এটা তার ব্যক্তিগতভাবে একটা জিনিস মনে হওয়া, তিনি সরাসরি রাজনীতির তো মানুষ নন, তিনি অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি। তিনি কোন অ্যাঙ্গেল থেকে এই কথাটি বলেছিলেন জানি না, কিন্তু একের পর এক এখন যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর পরে তিনি কি মন্তব্য করবেন, প্রত্যেকটি মন্তব্য তার ব্যক্তিগত, সেটা নিয়ে তার পক্ষে বা বিপক্ষে আমি কোনো কথাই বলবো না। তার ভুল বোঝা ঠিক বোঝাও থাকতে পারে, আমি তার কন্ট্রাডিকশনে যাবই না। আমার মনে হয় যে যা যা ঘটনাগুলো ঘটছে থেকে থেকেই পরিষ্কার ইকুয়েশনস পাল্টাচ্ছে, তারপর তিনি তার মতামতের পরিবর্তন অবশ্যই ঘটাবেন। এবং তিনি তো ক্লিয়ার করে বলে দিয়েছেন যে একটা অংশের আমলা, আপনারা দেখেছেন রাজীব কুমার, তার কি কাজ? তৃণমূলের পক্ষে কথা বলা, কাজ করা। শেখ শাহজাহানকে এই রাজীব কুমার, যিনি মমতা বন্দ্যোপাধ্যায় সারদা দুর্নীতির ডায়েরি নাকি লুকিয়ে ফেলেছিলেন, তাই তো? তিনি শেখ শাহজাহানকে বাহান্ন দিন ধরে খুঁজে পাননি। যেই ইডি বা সিবিআই তারা সন্দেশখালির মা বোনদের বাণিজ্য লুট করা, মানুষের জমি জিরে লুট করা শেখ শাহজাহানকে ধরবার জন্য ইডি বা সিবিআইও নামতে পারে, এই নির্দেশ যেই এলো কোর্ট থেকে, সঙ্গে সঙ্গেই খপাত করে রাজীব কুমার খুঁজে পেয়ে গেলেন গিলে করা পাঞ্জাবিতে, যেন তৃণমূলের বাড়ির জামাই, একটা চোর ছেঁচড়কে জামাই আদরে জেলে ঢোকাচ্ছে। হাঁটা দেখেছিলেন শেখ শাহজাহানের। তো এই রাজীব কুমাররা ধরে নিন এই ইন্দ্রাণী দেবী না ইন্দিরা দেবী, আইপিএস অফিসার, আরজিকর হত্যাকাণ্ডে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের ডানাত বাহাত অভিক এবং বিরূপাক্ষ যখন ভোরবেলা তছনছ করবার কাজে পৌঁছে গিয়েছিল, তাদের হয়ে মিথ্যে কথা বলেছিলেন পুলিশের একটা বড় অংশ। বলেননি যে ফিঙ্গারপ্রিন্ট স্পেশালিস্ট তাই ভোরবেলা ওখানে গেছে। আর তৃণমূলের স্বাস্থ্য দপ্তর চিঠি দিয়ে বলেছিল যে দপ্তরের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পনেরোই আগস্ট কুচকাওয়াজ আছে, তাই মোটা ভুঁড়ি নিয়ে ওরা পিটি করতে পৌঁছে গেছে আরজি করে ভোরবেলায়। এ মিথ্যে লোকে দেখেছে। তাই অভিজিৎ গাঙ্গুলির যে কথা যে প্রশাসনিক স্তরে আমার দেশে লোকে সামনে থেকে দেখতে পায় নেতা মন্ত্রীদের, কিন্তু তার সঙ্গে ইকুয়ালি ক্ষমতা রাখেন যারা, তারা আইএস এবং আইপিএস আমলা, তাদের একটা অংশ এই বিষয়ের সঙ্গে জড়িয়ে কিনা সেই প্রশ্ন তো তিনি স্পষ্টতই তুলে দিয়েছেন। এবং আমরা চোখের সামনে আমি যে দুটো উদাহরণ দিলাম তার বাইরে আর কত উদাহরণ চান। তো আমার নিজের পরিষ্কার মনে হয় যে সতর্কতা নিয়ে যে আমলারা, লোকে তো বলে যে পশ্চিমবঙ্গের তৃণমূলের জেলা সভাপতি যারা, তারা তো জেলা চালান না, চালান তো এই আইএস এবং আইপিএস হওয়া অত্যন্ত মেধাবী, অত্যন্ত পড়াশোনা করা শিক্ষিত যে লোকজন যারা ডিএম এবং এসপি হন তাদের একাংশ, প্রত্যেকটা মানুষ বলেন। আমার মনে হয় যে অভিজিৎ গাঙ্গুলি সেই ইন্ডিকেশনই দিয়েছেন যে শুধুমাত্র রাজ্য সরকারের ক্ষেত্রে নয়, কেন্দ্র সরকারের ক্ষেত্রেও এই ধরনের লোকজন অবশ্যই রয়েছে, না হলে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ে দিয়ে এই মুভমেন্টগুলো সেইভাবে ঘটছে না কেন? দেখুন, এটা খুব স্পষ্ট, আপনাদের খেয়াল থাকবে, ইডি এবং সিবিআই তাদের যখন অফিসার পশ্চিমবঙ্গে চেঞ্জ করা হচ্ছিল, যে কোথাও বোধহয় একটা গণ্ডগোল ঘটছে ইনফরমেশনের ক্ষেত্রে বা দ্রুত কোনো একটা ভূমিকা নেওয়ার ক্ষেত্রে, তখন পশ্চিমবঙ্গ থেকে ইডি আর সিবিআই এর অফিসার চেঞ্জ করা শুরু করা হয়। কেন্দ্র সরকার করেন, স্বরাষ্ট্র দপ্তর, অর্থ দপ্তর করা শুরু করে। ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একটা জনসভায় দাঁড়িয়ে প্রকাশ্যে বলেছিলেন মিডিয়ার সামনে, আপনারা চালাবেন, খেয়ে দেয়ে কাজ নেই, এত ইডি আর সিবিআই এর অফিসার চেঞ্জ করার কি হলো? আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় রেগে গিয়েছিলেন কেন? তার মানে পশ্চিমবঙ্গে চাকরি করতে আসা যে কোনো মানুষ, তিনি রাজ্য সরকারি হোক আর কেন্দ্র সরকারি হোক, তাদের কিনে ফেলবার, তাদের একটা অংশকে সম্মোহিত করবার টনিক বা খাম বা প্যাকেট মমতা বন্দ্যোপাধ্যায় কি আঁচলে বেঁধে নিয়ে ঘোরেন? নাহলে কোন কেন্দ্র সরকারি কর্মচারী চেঞ্জ হবে ইডি বা সিবিআই এর, তা নিয়ে ওনার গাত্রদাহ হওয়ার কারণ কি ছিল যা মিডিয়ার সামনে বলে ফেললেন? দেখুন, এই ডিএ পায়নি বলে রাজ্য সরকারের এগেনস্টে যে লোকগুলো রাস্তায় বসে রয়েছে, আন্দোলন করছে বছরের পর বছর, আপনার কি মনে হয় তারা তৃণমূল দলের সমর্থক? নিশ্চয়ই না। ঠিক তেমনই ইডি বা সিবিআই বা তদন্তকারী সংস্থার মধ্যে সব ব্যক্তিই কি তারা মানে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক কর্মী? তা তো নয়। আমার মনে হয় অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটাই ধরেছেন। আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে, কারণ এরা মানুষের হাতে, যেহেতু পশ্চিমবঙ্গে রোজগার কম বা নেই, যুবক যুবতীরা যারা শিক্ষিত তারা এই রাজ্য ছেড়ে কাজ নেই বলে চলে যাচ্ছেন অন্য রাজ্যে। এই রাজ্যটা কার্যত বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। আর যারা গরিব মানুষ, হিন্দু মুসলমান, তারা তৃণমূলের তোলাবাজিতে কলকারখানার রোজগার বন্ধ হয়ে যাচ্ছে বলে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে। প্রায় ষাট লক্ষ শ্রমিক। মধ্যিখানে আমি বম্বে গিয়েছিলাম, দিল্লি, নবী মুম্বাইতে, সেখানে এত মানুষকে মিট করে এলাম যারা আমার বাংলার মানুষ। তারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বলে এলাকায় তাদের পাড়ায় পাড়ায় থানায় ভুয়ো কেস দিয়ে দেওয়া হয়েছে, যদি ফিরে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেয় তাহলে জেলে পুরে দেবে, তারা বাড়ি ফিরতে পারছেন না। সুতরাং মানুষের ক্ষোভ তৃণমূলের মতো জোচ্চোরদের বিরুদ্ধে, মিথ্যেবাদীদের বিরুদ্ধে, ভুয়ো ভোটে যারা জেতে তাদের বিরুদ্ধেই রয়েছে। সময়ের অপেক্ষা, পরিচ্ছন্ন ভোট হলে তৃণমূলের ত পড়ে থাকবে না।